আপনার একটা ফোন নাম্বার আছে? ফোন আছে আপনার? ফোন নাম্বারটা নিয়ে নিয়ে আসুন না, ফোন।
ম্যাডামের ফোন। বাইরে কথা বললে একটা কেমন লাগে না, দাঁড়ায় বসলে ভালো হয়।
না না না, আমাদের কাজই বাইরে বাবু, বাড়ির ভিতরে না।
আমাদের তো রাস্তাঘাটে ওই বাইরে।
নিয়ে নাও। হ্যাঁ, তোমরা তো এত কোনো অসুবিধা যদি হয়, ভেবে নাও তোমার বাড়ির পাশে হতে পারে, স্কুলে শুধু না, এই ঘটনা শুধু স্কুলে শুধু হয় না, বাড়িতেও হয়।
যখন কোনো সমস্যা হবে দেখবি না, বাড়িতে এরকম কোনো ছেলে এটা করলো, কোনো লোক এসে পড়লো, ছেলে লোক বা যে কেউ, কোথাও কোনো সমস্যা হলে ম্যাডামকে ফোন করো।
ভেবে নেন আপনার বাড়িতে রাত্রিরে আপনি,
জলপাইগুড়ি জেলা পুলিশের উদ্যোগে নারী সুরক্ষায় আরও জোর দিতে তৈরি হয়েছে বিশেষ মহিলা পুলিশ বাহিনী। বৃহস্পতিবার সকালে রাজগঞ্জের ভুরকিরহাট এলাকায় এই বাহিনীকে টহল দিতে দেখা গেল। রাজগঞ্জ থানার 7 মহিলা পুলিশের সদস্যের বাহিনী করা হয়েছে। মমতা তামাং এই বাহিনীর প্রধান। এই মহিলা পুলিশ বাহিনী নারী ও শিশু সুরক্ষায় কাজ করবে। জানা গিয়েছে, দিনে ও রাতে এই স্পেশাল বাহিনী নিয়মিত টহলদারি চালাবে। এছাড়াও হেল্পলাইন নম্বর 112 চালু করা হয়েছে। এই নম্বরেও অভিযোগ জানানো যাবে। হেল্পলাইন নম্বরে অভিযোগ পেলেই মহিলা পুলিশ বাহিনী দ্রুত ব্যবস্থা গ্রহণ করবে। রাজগঞ্জ পুলিশ সূত্রে জানা গিয়েছে, নারী সুরক্ষায় আরও জোর দিতে এই বাহিনী তৈরি করা হয়েছে। গুরুত্বপূর্ণ জায়গাগুলিতে টহলদারি চালাবে এই বিশেষ মহিলা পুলিশ বাহিনী। পুলিশের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন মহিলারা।
হ্যাঁ, তোমরা তো এত কোনো অসুবিধা যদি হয়, ভেবে নাও তোমার বাড়ির পাশে হতে পারে, স্কুলে শুধু না, এই ঘটনা শুধু স্কুলে শুধু হয় না, বাড়িতেও হয়।
যখন কোনো সমস্যা হবে দেখবি না, বাড়িতে এরকম কোনো ছেলে এটা করলো, কোনো লোক এসে পড়লো, ছেলে লোক বা যে কেউ, কোথাও কোনো সমস্যা হলে ম্যাডামকে ফোন করো।
ভেবে নেন আপনার বাড়িতে রাত্রিরে আপনি শুনছেন বা আমাদের যখন আপলোড হয়ে যেতে হয়। হ্যাঁ, তা যা হোক, আমরা ছজন নিয়ে, আমি একজন নিয়ে সাতজন, আমরা সাতজনের একটা টিম হয়েছে মহিলা সুরক্ষা টিম। যদি আপনাদের কোনো অসুবিধা হয় বা বাড়ির দিকে আপনাদের মেয়েরা স্কুল যায় বা 112, 112 তো মুখস্থ থাকে, 112 করলে কী হবে, আপনার যেখানে আছেন, যেখানে বলছেন ওখানে আপনার লোকেশন পেয়ে যাবেন। আর লোকেশন পেলে আমরা লোকাল থানাকে খবর দিয়ে আপনাদের সুরক্ষার জন্য আমরা কিছু ব্যবস্থা
এখান থেকে ফোন করতে ওখানে জানা যাবে যে এখানে আছে।
লোকেশন, হ্যাঁ, লোকেশন পেয়ে যাবো আমরা সঙ্গে সঙ্গে 112। আর ওইটা হচ্ছে আমার পার্সোনাল নাম্বার, ঠিক আছে? কোনো অসুবিধা হলে দিয়ে দিন, পাড়াতেও আপনার মেয়েরা বা মেয়ের বান্ধবীরা সবাইকে শেয়ার করে দিন নাম্বারটা, ঠিক আছে?
কি বললেন আপনাকে?
বললো যে আমাদের যদি কোনো বিপদ আপদ হয় তাহলে নাম্বার দিল, ওই নাম্বারে যোগাযোগ করতে।
এতে আপনাদের কতটা সুবিধা বা কি?
অনেক ভালো, অনেক সুবিধা হয়েছে।
আচ্ছা, এই ধরনের কি প্রোগ্রাম লাগাতার হওয়ার দরকার?
হ্যাঁ, সেটাই ভালো।
এর আগে কি এরকম মহিলা পুলিশ আসছিল এলাকায়?
না, আসেনি, এইবারে প্রথম আমরা।
আপনাদের কি ফোন নাম্বার দিয়ে গেছে?
হ্যাঁ,
কি বলেছেন তারা?
বলেছিল যে ওরা নাম্বার দিয়েছে, যোগাযোগ কন্ট্রাক্ট নাম্বার, আর একটা ওই যে হেড অফিসের ওখানকার নাম্বার দিয়েছে। দুটো।
কি নাম আপনার?
আমার নাম রীতা সিংহ রায়।
বাড়ি?
বাড়ি হচ্ছে বাদলাবাড়ি।
চলছে মনসুন ধামাকা তানিশা টিভিএসে। জলপাইগুড়ির আমবাড়ি রেলগেটের পাশে তানিশা টিভিএসে চলছে মনসুন ধামাকা। সমস্ত প্রকার স্কুটির কেনাবেচার উপর ফুল ট্যাঙ্কে পেট্রোল ফ্রি, সাথে রেইনকোট এবং ফ্রি অ্যাক্সেসরিজ। পাশাপাশি দুই চাকা বাইকের উপরে 600 টাকার পেট্রোল ফ্রি এবং সাথে থাকবে বর্ষাতি এবং ফ্রি অ্যাক্সেসরিজ। শুধু তাই নয়, থাকবে সমস্ত রকমের গাড়ির পার্টসের উপর 7% ডিসকাউন্ট এবং সার্ভিসের উপর বিশেষ ছাড়। পাশাপাশি বাইক বা স্কুটির এক্সচেঞ্জের ক্ষেত্রে থাকবে 2000 টাকা এক্সচেঞ্জ বোনাস। সমস্ত রকমের ফাইন্যান্সের ব্যবস্থা রয়েছে। তাই আর দেরি না করে আজই আসুন আমবাড়ি রেলগেটের পাশে তানিশা টিভিএসে। বিশদে জানতে ফোন করুন 7810814735 অথবা 7810820417 এই নম্বরে।